হ্যাঁ, এক চান্সে এগোতে চাই না, আস্তে আস্তে একটু করে ওয়ার্ড শেখার মধ্য দিয়ে আমরা কি করতে চাই, একটু এগিয়ে চাই। তিনটা ভাষার উপর আমরা দক্ষতা অর্জন করে আমরা ভূমিকা রাখতে চাই যে আমরা মোটামুটি তিনটে ভাষায় বেসিক যে বিষয়গুলো, সচরাচর যে কথাগুলো বলতে হয়, মাদ্রাসায় এসে যে কথাগুলো বলতে হয়, হ্যাঁ, বাসায় যে খাওয়া দাওয়ার সময়, পিতামাতার সাথে ওঠা বসার সময়, বন্ধু বান্ধবদের সাথে ওঠা ওঠার সময় যে কথাগুলো বলতে হয়, মূলত আমরা আপনাদেরকে সেগুলো শেখাচ্ছি। Ready? Are you ready? Thank you. আমরা একটু এরপর পড়ায় যাবো, আমরা এখন একটু পড়ায় যাবো। আমি বাংলা বলবো, আপনারা আরবি বলবেন, ক্লিয়ার? আমি এখানে এসো, সাথে বসো। তুমি কি প্রস্তুত? হাল আনতা জাহিজ? বাস প্রস্তুত বলো। Okay, thank you. আরাম করে বসো, আরাম করে বসো। তুমি কি প্রস্তুত? আবার, তুমি কি প্রস্তুত? সাথে বসো, সাথে বসো, এখানে বসো। ওকে ওকে, শুক্রান শুক্রান। কি রেডি? ক্লাসের সময় কি বলতে হয় না? সবাই রেডি হন, প্রস্তুত নেন, প্রস্তুত হও, রেডি হও, এগুলো একই অর্থে ব্যবহার হয়। হাল আনতা জাহিজ, তোমরা কি রেডি? তুমি কি রেডি? ক্লিয়ার? এটা আমরা এখন থেকে কাউকে আপনি কিছু বলতে চাইলে বলবেন হাল আনতা জাহিজ, তুমি কি রেডি আছো? আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, তুমি কি রেডি আছো? ক্লিয়ার? তোমার সাথে একটু কথা বলতে চাই, তুমি কি রেডি? হাল আনতা জাহিজ? না আনতা জাহিজ, আমি রেডি। এখানে আমরা শুধুমাত্র নাম নাম শব্দটা যদি ব্যবহার ব্যবহার করি তাহলে আমাদের হয়ে যাবে এস, আমি রেডি। কি? হ্যাঁ, আমি কি রেডি? না আনতা জাহিজ, হ্যাঁ আমি রেডি। ক্লিয়ার? আবার একটু আমরা যাবো। ওকে এভরিবডি, সবাই মনোযোগ দেন। এখানে বসো, একযোগে সবাই এখানে বসো, সাথে বসো। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত? আরাম করে বসো। ইজলিস মুস্তারি, আরাম করে বসো। তুমি কি প্রস্তুত? Okay, thank you. আজকে।